လူဂျူပေါ်နာကိုနမရှိတဲ့ကိုဘောထဲကိုလမ်းကန်လာတယ်လေကိုဖြတ်ပေးတာမြန်ပိတ်ပြန်ပြီ။
তুর্কমেনিস্তানের বিপক্ষে বেশ বড় ব্যবধানে জিতে নিয়েছে বাংলাদেশের বাঘিনীরা। তহুরা ঋতুপর্ণারা গুনে গুনে সাতটি গোল দিয়েছে তুর্কমেনদের। তবে ম্যাচ হারলেও বাংলাদেশি ছেলেদের মন জিতে নিয়েছে তুর্কমেনিস্তানের মেয়েরা। বিশেষ করে তুর্কমেনদের সাত নম্বর জার্সি পরিহিত ফুটবলার আয়শা আল্লাভিয়ার হাসিতে রীতিমতো ক্রাশ খেয়েছে বাংলাদেশি যুবকরা। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে করা হচ্ছে নানান রকমের পোস্ট ও রিলস।
बस सोचा करते हैं हम तो।
রাহাত নামের এক ফেসবুক আইডি থেকে ছবিটি শেয়ার করে তিনি লিখেছেন, ইস, খেলাটা যদি আরও কিছুক্ষণ চলতো, ওর হাসিমাখা মুখটা আরেকটু দেখতে পেতাম। এছাড়া রবিন খান নামের এক ব্যক্তি তুর্কমেনিস্তানের ফুটবলার আয়শার ছবি পোস্ট করে লিখেছেন, ম্যাচ হারলেও বাংলাদেশি ছেলেদের মন জিতে নিয়েছে তুর্কমেনিস্তানের মেয়েরা। এছাড়া তুর্কমেনিস্তান নারী ফুটবল দলের দশ নম্বর জার্সি পরিহিত আরেক ফুটবলারকে তুর্কমেনিস্তানের গুলবাহার নাম দিয়েছেন অনেকেই।
লাল বাজারে গলির মোড়ে পান দোকান।
তুর্কমেনিস্তানকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়ে পূর্ণ নয় পয়েন্ট নিয়েই গ্রুপ সেরা হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ সহ মোট এগারোটি দল নিশ্চিত করে ফেলেছে এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশের টিকিট। বাংলাদেশের পাশাপাশি রয়েছে অস্ট্রেলিয়া, চীন, দক্ষিণ Korea, Japan, Philippine, Vietnam, Bharat, Chinese Taipei, উত্তর কোরিয়া ও উজবেকিস্তান। এ মাসের উনত্রিশ জুলাই ড্রয়ের মাধ্যমে দলগুলোর পট নির্বাচন করা হবে। আগামী বছর পহেলা মার্চ থেকে শুরু হয়ে একুশ মার্চ পর্যন্ত মাঠে গড়াবে এএফসি ওমেন্স এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশ। এবারের এশিয়ান কাপ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার তিনটি শহরের বিভিন্ন স্টেডিয়ামে মাঠে গড়াবে ম্যাচগুলি।